বন্ধুরা, আজকে আমি রান্না করব দই কাতলা। তো বন্ধুরা, মাছের রং সাদা হলে আমার বাবা খেতে চায় না, এর জন্য নামে দই কাতলা হলেও আমি এই দই কাতলার মধ্যে একটুখানি হলুদ অ্যাড করেছি, যাতে আমার বাবা খেতে পছন্দ।
কড়াইয়ে
তেল ছেড়ে দিলাম, তারপরে মাছগুলো একে একে করে সব ছেড়ে দিলাম। এরপর মাছটা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তারপরে সমস্ত মশলা একে একে দিয়ে দিলাম।
সবার
প্রথমে টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম।
তারপর লঙ্কার
এরপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে নেব। নেড়ে আমি জিরে বাটাটা দিয়ে দিলাম। আর ভালোভাবে নেড়ে আমি দইটা দিয়ে দেবো। তারপরে নেড়ে আমি ভালোভাবে কষাবো, কষিয়ে মাছগুলো একে একে ছেড়ে দেবো। আমি কিন্তু জল দিইনি বন্ধু একটু। তারপরে স্বাদ মতো নুন দিয়ে নেবো। এরপরে ঢাকা দিয়ে নেবো। হয়ে গেলে ঢাকনাটা খুলে দিয়ে তারপরে আমি যখন তেল বেরিয়ে আসবে সে মুহূর্তে আমি এটা নামাবো। তোমরাও কিন্তু অবশ্যই একবার বাড়িতে করে দেখো, খেতে খুব সুস্বাদু।